জয় মা মঙ্গলচণ্ডীর জয়। ১৪৩২ বঙ্গাব্দের অর্থাৎ ২০২৫ সালের জ্যৈষ্ঠ মাসের আজ প্রথম মঙ্গলবার। মা মঙ্গলচণ্ডীর কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা মঙ্গলচণ্ডীর জয়। আজকের ভিডিওতে আমরা জানব ১৪৩২ বঙ্গাব্দের জ্যৈষ্ঠ মাসে জয় মঙ্গলচণ্ডী ব্রত কবে কবে পড়েছে, জানব সময়সূচি, ব্রত পালনের নিয়ম এবং পুজোর কি কি উপকরণ লাগবে, কি খাবেন এবং কি খাবেন না। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। বাঙালির ১২ মাসে ১৩ পার্বণ। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার কুমারী এবং সধবারা সংসারের মঙ্গল কামনায় স্মরণ করে থাকেন মা মঙ্গলচণ্ডীকে। ১৪৩২ বঙ্গাব্দে অর্থাৎ ২০২৫ সালে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার হল ২০ মে ২০২৫, বাংলার ৫ই জ্যৈষ্ঠ। দ্বিতীয় মঙ্গলবার পড়েছে ২৭শে মে ২০২৫, বাংলার ১২ই জ্যৈষ্ঠ ১৪৩২। তৃতীয় মঙ্গলবার পড়েছে ৩রা জুন ২০২৫, বাংলার ১৯শে জ্যৈষ্ঠ ১৪৩২। সব শেষে চতুর্থ মঙ্গলবার বা শেষ মঙ্গলবার পড়েছে ১০ই জুন ২০২৫, বাংলা ২৬শে জ্যৈষ্ঠ ১৪৩২।
এবারে জানবো জয় মা মঙ্গলচণ্ডী পুজোর জন্য কি কি উপকরণ লাগবে। ১৭টি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে ও কাঁঠাল, একটা সিঁদুর কৌটা, একখানা আয়না ও চিরুনি। এই দিন জয় মা মঙ্গলচণ্ডীর পুজো শেষে ব্রতকথা অবশ্যই শ্রবণ করতে হবে। খিলি বা গদ খেয়ে পূজা সমাপ্ত করতে হবে। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা আপনি বাড়িতে অথবা মন্দিরে গিয়েও পুজো করতে পারেন। মা মঙ্গলচণ্ডীর ব্রতকথা শোনার নিয়ম হলো ৩ গাছা দুব্বা এবং ফুল হাতে নিয়ে এই ব্রতকথা শ্রবণ করতে হবে। ব্রতকথা সমাপ্ত হলে দূর্বা এবং ফুল ঘটের ওপরে দিয়ে দিতে হবে। মঙ্গলচণ্ডী ব্রতের দিন আপনারা কি খাবেন এবং কি খাবেন না জানবো। ভাত, রুটি এগুলো একেবারেই খাওয়া যাবে না। ব্রতীকে একবেলা আহার গ্রহণ করতে হবে। দুধ, ফল, মিষ্টি এসব খেয়ে ব্রত সম্পূর্ণ করতে হবে। এই দিন সাবুর তৈরি জিনিস খেতে পারেন, ময়দার তৈরি জিনিসও খেতে পারেন, সুজি, ডালিয়া এগুলি খেতে পারেন। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।